নমস্কার বন্ধুরা, Tusi's Hensel সবাইকে স্বাগত জানাই। আজ আটা আর সেদ্ধ আলু দিয়ে একটা মজাদার নাস্তা রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। সকালের ব্রেকফাস্টে যেমন এটা খেতে দারুণ লাগে, আবার আপনারা চাইলে বিকেলের চায়ের সাথেও এটা খেতে পারবেন। এই রেসিপি তৈরি করার জন্য এখানে নিয়েছি 3টে আলু। এগুলোকে খোসা ছাড়িয়ে ভালো করে আমি ধুয়ে ফিরে আসছি। 3টে আলুকে আমি বেশ লম্বা করে একটু কেটে ভালো করে 2-3 বার জল পাল্টে ধুয়ে নিয়েছি। প্রথমে আলুগুলোকে একটু সেদ্ধ করে নিতে হবে, এই জন্য একটা নিয়েছি ফ্রাইং প্যান। জল সমেত আলুগুলোকে দিয়ে এটাকে ঢাকা দিয়ে গ্যাস ওভেনে আমি ভালো করে সেদ্ধ করে নেব। দেখুন, একটা বড় সাইজের থালার মধ্যে আমি এবার দিয়ে দিলাম এক বাটি মতো আটা। আপনারা চাইলে এই রেসিপি ময়দা দিয়ে করতে পারেন। এরপরে আটার মধ্যে সেদ্ধ আলুগুলোকে দিয়ে ভালো করে মেখে নিতে হবে, যেন আলুর মধ্যে কোনো রকম লাম্পস না থাকে। 1-2 মিনিট ধরে দেখুন আলুগুলোকে খুব ভালোভাবে আমি আটার সাথে মেখে নিয়েছি। এরপরে বাকি উপকরণগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, হাফ চামচের থেকেও কম দিয়েছি একটু হলুদ, দিয়ে দিচ্ছি হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচের থেকেও কম দিয়েছি এখানে চাট মশলা, দিয়ে দিচ্ছি হাফ চামচ গোলমরিচ গুঁড়ো। ঝালের জন্য আপনারা লঙ্কা গুঁড়ো বা লঙ্কা কুচিও ব্যবহার করতে পারেন। আর খুব সামান্য পরিমাণে একটু হিং দিয়েছি। আর দিয়ে দিচ্ছি হাফ চামচ একটু গোটা জিরে। একটা ফ্রেশ কারি পাতা নিয়েছি, দেখুন, এটাকে একটু ভালো করে কুচি করে এর মধ্যে দিয়ে দিয়েছি। আর নিয়েছি এখানে হাফ ইঞ্চি মতো আদা। আদার রসটাকে আমি একটু ভালো করে বের করে এর মধ্যে দিয়ে দিলাম। 2 থেকে 3 চামচ একটু সাদা তেল দিতে হবে। আর সবশেষে এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচ মতো টমেটো সস। এই টমেটো সসটা দিলে এটা স্বাদ কিন্তু খুব সুন্দর হবে আর কালারটাও খুব সুন্দর আসবে। সমস্ত উপকরণগুলোকে খুব ভালো করে মেখে নিতে হবে। আর এর মধ্যে কোনো রকম জল ব্যবহার করা চলবে না। বেশ একটু হাতে সময় নিয়ে 5-7 মিনিট ধরে এটাকে ভালো করে ঠেসে ঠেসে মেখে নিতে হবে। এরমভাবে মাখতে মাখতে এটা বেশ আটার ডোয়ের মতো হয়ে যাবে। একটা সফট do আপনাদের বানিয়ে নিতে হবে। দেখুন, কোনো রকম জল ছাড়াই কত সুন্দর মাখানো হয়ে গেছে। এবার এগুলো থেকে আমি সমপরিমাণে লেচি কেটে নিচ্ছি।
এক বাটি ময়দা থেকে 6টা লেচি হয়েছে বেশ বড় সাইজের। এবার চাকি বেলনার মধ্যে একটু সাদা তেল মাখিয়ে নিয়েছি। এগুলো আপনারা চাইলে ময়দা দিয়েও বেলে নিতে পারেন, কিন্তু সেক্ষেত্রে তেলটা কিন্তু কালো হয়ে যাবে। সেই জন্য তেল দিয়ে বেলে নিলে তেলটাও কালো হবে না, আর এগুলো ভাজতেও বেশ সুবিধা হবে। প্রত্যেকটা লেচি থেকে একটা বড় করে রুটির মতো করে বেলে নিতে হবে। খুব বেশি পাতলাও নয়, আবার খুব বেশি মোটাও নয়। লুচি আমরা যেরকম বেলি ঠিক সেরমভাবে বেলে নিতে হবে। এবার আমি এই টিফিনগুলোকে একটু ছোট ছোট করে বানাচ্ছি, আপনারা চাইলে একটা বাটির সাহায্যেও কেটে নিতে পারেন। আমি দেখুন একটা ছোট গ্লাস নিয়েছি, গ্লাসের সাহায্যে একদম ছোট ছোট করে বানিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো শেপ দিয়ে নিতে পারেন, ছোট বড় করে নিতে পারেন। সবগুলোকেই একই রকমভাবে আমি বেলে নিয়েছি। সমস্তগুলোই আমার বেলা হয়ে গেছে। এবার ভাজার পালা। গ্যাস ওভেনে একটা কড়াই বসিয়ে সাদা তেল গরম করতে দিয়ে দিয়েছিলাম। একসাথেই আমি 4টে করে দিয়ে দিচ্ছি। যেহেতু ছোট সাইজ একসাথেই 3-4টে করে দেওয়া যাবে, একটু বড় হলে একটা একটা করে ভেজে নিতে হবে। দেখুন দেখতে বেশ সুন্দর লাগছে। আপনারা বিকেলবেলাতেও চায়ের সাথে এটা খেতে পারেন, আবার সকালে ব্রেকফাস্টেও এটা খেতে দারুণ লাগে। এগুলো খেতে এমন কিছু তরকারি বা অন্য কোনো কিছু খুব একটা প্রয়োজন হয় না। আপনারা চাইলে একটু টমেটো সস দিয়েও খেতে পারেন বা নারকেলের চাটনি দিয়েও খেতে পারেন। যারা মিষ্টি পছন্দ করেন তারা মিষ্টি দিয়ে খেতে পারেন, আবার চায়ের সাথেও খেতে এগুলো দারুণ লাগে। তাহলে ঝটপট বাড়িতে বানিয়ে ফেলুন আটা আর সেদ্ধ আলু দিয়ে দুর্দান্ত স্বাদের এই একটা নাস্তার রেসিপি। আজ আসি, অন্যদিন অন্য কোনো নতুন রেসিপি নিয়ে ফিরে আসবো। রেসিপিটি ভালো লেগে থাকলে লাইক শেয়ারের জন্য অনুরোধ রইল। যারা আমার চ্যানেলে নতুন এসেছেন তাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।